করে ডাকবে আর নির্বাচনের পরে পালাবে। কেন ভোট দেবে? এখান থেকে ভোটে জিতে কি করেছে? ভোটে জিতে কি করেছে বলুন? কংগ্রেস যে বারবার, আমাদের তৃণমূল কংগ্রেসের বয়স হলো 21 বছর, বলুন কি করেছে? সাগরদিঘির বিদ্যুৎ প্ল্যান্টও আমরা করেছি, জঙ্গিপুরের মাল্টি সুপার হসপিটালও আমরা করেছি, জঙ্গিপুরের ফেয়ার প্রাইস মেডিসিন শপও আমরা করেছি, আইটিআই কলেজও আমরা করেছি, এখানে পলিটেকনিক কলেজ হচ্ছে সেটাও আমরা করেছি, মডেল স্কুলও আমরা করেছি, কর্মতীর্থও আমরা করেছি, কিষাণ মান্ডিও আমরা করেছি। তিনটে মাল্টি সুপার হাসপাতাল জঙ্গিপুর, ডোমকল এবং সাগরদিঘি, তিনটে আমরা করেছি। সাগরদিঘিতে 500 মেগাওয়াট বিদ্যুতের কেন্দ্র হয়ে গেছে, আরো 600 মেগাওয়াট কেন্দ্র করা হচ্ছে এখানকার, যাতে অর্থনীতির উন্নতি হয়। কত ক্লাস্টার তৈরি করা হচ্ছে, ইন্ডাস্ট্রিয়াল ক্লাস্টার। সব কাজ করবো আমরা। বাবুরা দিল্লি চলে যাবে, আর দিল্লি চলে গিয়ে ঘুমাবে, আর ঘুমিয়ে নির্বাচনের সময় হিন্দু আর মুসলমান আলাদা করে দেবে। দিয়ে বলবে হিন্দুরা তোমরা ভোট দিও না, মুসলমান তুমি ভোট দিও না। হিন্দুকে আলাদা করবে, মুসলমানকে আলাদা করবে। আমি আলাদা করব না। এমনকি বছরের পর বছর কংগ্রেস এখান থেকে ভোটে জিতেছে, কখনো সিপিএম জিতেছে, তৃণমূল কংগ্রেস জেতেনি। তৃণমূল কংগ্রেস শুধুমাত্র আমাদের জাকির জিতেছে। কিন্তু বলুন তো আপনারা, জাকির জেতার পরে আমরা অনেক কিছু করেছি। খলিলুর রহমান আপনার ঘরের ছেলে, সে জিতে গিয়ে খালি দিল্লি পালাবে না, সে এখানে থাকবে। 4 বছরে দিল্লি পালিয়ে গেল আর এলো না, তা সে করবে না, সে এখানে কাজ করে। আমি জাকির ইমামি, সুব্রত সাহা থেকে শুরু করে সোরাব সাহেব থেকে শুরু করে সবাইকে বলবো, এবার মুর্শিদাবাদে তিনটে তিনটে সিট আমাদের দিন। তার কারণ এটা 1426, আর মানুষ বলছে বাংলায় চাই 42-এ 42। বাংলায় 42-এ 42টা সিট চাইলে মুর্শিদাবাদ আমাদের দিতে হবে। জঙ্গিপুর আমি আবেদন করছি দিন, আপনারা বহরমপুর দিন। বহরমপুরে কংগ্রেস হারবে, এবার তৃণমূল জিতবে। মুর্শিদাবাদে বামপন্থীরা হারবে, তৃণমূল জিতবে। জঙ্গিপুরে কংগ্রেস হারবে, তৃণমূল জিতবে। তৃণমূলই আগামী দিন ভারতবর্ষের সরকার তৈরি করবে।